নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি। আমার পিঙ্কি গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি গোপাল সোনার কৃপাতে। বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। বন্ধুদেরকে বিশেষ অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখবেন, স্কিপ করে দেখবেন না বন্ধুরা। আর আমার ভিডিও আপনারা কে যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু খুব উপকারী হবে আর এই ভিডিওটি আপনাদের খুব উপকারেও লাগবে। তাহলে চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। আজকের ভিডিওতে আমি এমন পাঁচটি সংকেতের কথা বলবো যে সংকেতগুলি আপনি তখনই পেতে পারেন যখন ভগবান আপনার সহায় থাকেন। সুখ আর দুঃখ জীবনের অঙ্গ, কিন্তু আপনি আপনার আশেপাশে এমন মানুষকে পেয়ে যাবেন যারা হতাশায় ভুগছেন। তারা এটা ভাবতে শুরু করেছেন যে ভগবান তাদের উপর ভালোবাসেন না অথবা ভগবানে তাদের ভুলে গেছেন। কিন্তু আমাদের অজ্ঞতার কারণে আমরা অনেকেই সেই ঈশ্বরের দেওয়া সংকেতগুলো বুঝতে না পেরে তার সুফল নিতে পারি না। ভগবান সংকেত দিচ্ছেন কারণ তিনি আসার আগে আমাদেরকে সচেতন করেন, যাতে আমরা সেই সংকেতগুলি গ্রহণ করে ভগবানের কৃপা লাভ করার জন্য মনকে অনুরূপ ভাবনায় গড়ে তুলতে সক্ষম হই। কিন্তু আমরা না জানার কারণে ভগবানকে স্বাগত জানাতে পারি না। বন্ধুরা, আপনি এটা জানেন কি যে আমাদের ধর্মগ্রন্থে এমন পাঁচটি সংকেতের কথা বলা হয়েছে যার মাধ্যমে এটা বোঝা যায় যে ভগবান সর্বত্র আছেন। আসলে ভগবান সর্বত্র সবার মধ্যেই রয়েছেন। প্রত্যেক প্রাণী অর্থাৎ প্রত্যেক মনুষ্য পরমাত্মার অংশ। কিন্তু একজন মানুষের মধ্যে জীব আত্মা ও পরমাত্মা দুই থাকে। জীব আত্মা ও স্বতন্ত্রতা দেওয়া হয়েছে, সে তার ইচ্ছা অনুযায়ী কাজ করতে পারবে। আর মায়ার দ্বারায় প্রভাবিত হয়ে সুখ স্বাচ্ছন্দ্য, লাভ লালসা, মোহ ইত্যাদি বশীভূত হয়ে সে ভুলে যায় যে সে পরমাত্মার অংশ। আর ভগবান ঠিক তখন বিভিন্ন রূপে তার জীবনে কষ্ট প্রদান করেন, কারণ তার পরীক্ষা নেওয়ার জন্য, কারণ সে যেন আবার ঈশ্বরকে স্মরণ করেন। ঠিক এইভাবে যখন একজন মানুষ বিভিন্নভাবে দুঃখ কষ্ট অনুভব করে, তখন সে ভগবানের কাছে প্রার্থনা করে। কেউ কেউ আবার ভগবানকে দোষারোপও করে থাকেন। কিন্তু আমাদের এটা অবশ্যই বোঝা উচিত যে সুখ আর দুঃখ আসলে সবার জীবনেই আসে। তাই যখন আমাদের সুখের সময় চলে তখন সতর্ক থাকতে হবে যে আমরা যেন আনন্দের মুহূর্তে আবেগে বসে মায়ার দ্বারা পরিচালিত না হই, আবার চরম দুঃখের সময় নিজেদের ধৈর্য ধরে রাখতে পারি। কিন্তু বন্ধুরা, যাদের জীবনে দুঃখ আর দুঃখ, তারা দুঃখ পেতে পেতে ভগবানের প্রতি বিশ্বাস চলে যায়। তারা বুঝতে পারে যে ভগবানের প্রেম বুঝি আমাদের দ্বারাই নয়। তাই বন্ধু, আপনারা এই মনকে মনের দ্বন্দ্বকে দূর করার জন্য এমন এক পাঁচটি সংকেতের কথা আপনাকে বলবো, যেখানে আপনারা বুঝতে পারবেন যে ভগবান সত্যি আপনার প্রতি সদয় কিনা। এই পাঁচটি সংকেতের মধ্যে কোনো একটি যদি আপনি পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, এই পাঁচটি সংকেতের কথা জেনে নেওয়া যাক। প্রথম যে সংকেতের কথা বলবো তা হলো, ভগবান যদি আপনার প্রতি উদয় হয়ে থাকেন তাহলে যাই করবেন দেখবেন প্রতিটা ক্ষেত্রে আপনি ব্যর্থ হবেন। জীবনের প্রতিটা কর্মেই আপনি অসফল হবেন। হয়তো এটা শুনে আপনার একটু খারাপ মনে হবে, তাই না? হয়তো আপনি এটা ভাবছেন, ভগবান ভগবান যদি সাথেই থাকেন তাহলে কপালে ব্যর্থতা কেন? কিন্তু বন্ধুরা, এটাই চরম বাস্তব। আপনি সব কাজেই আপনার হান্ড্রেড পারসেন্ট কঠোর পরিশ্রম করবেন, কিন্তু তবুও আপনি সফলতা অর্জন করতে পারবেন না। এটা যতক্ষণ পর্যন্ত আপনার সঙ্গে ঘটবে ততক্ষণ না পর্যন্ত আপনার চোখ খুলছে, যতক্ষণ না আপনার জীবনে আপনার সঠিক উদ্দেশ্যকে উপলব্ধি করতে পারছেন। আসলে কি জানেন, যখনই আমাদের জীবনে নিরাশা, হতাশা, ব্যর্থতা আসে, সেগুলি কখনো আমাদের দুর্বল করতে আসে না। তাই বন্ধুরা, এই সংকেতগুলি আমাদের জন্য একরকম পরীক্ষা, যে পরীক্ষাতে আমাদেরকে উত্তীর্ণ হতেই হবে। বন্ধুরা, দ্বিতীয় যা সংকেতের কথা বলবো তা হলো, নিজের উপর যে বিশ্বাস ছিল বা আছে তা সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। হ্যাঁ, এটা সত্য যে ভগবান যখন আমাদের মধ্যে থাকেন তখন কোনো এক কোনো এক অজ্ঞাতর কারণে নিজেকে একা অনুভব করায়। এমন পরিস্থিতিতে আপনি নিজেকে বুঝে উঠতে পারবেন না যে আপনার কি করা উচিত।
আপনি মানসিকভাবে নিজেকে অনুভব করেন যেখানে আপনার সাহায্য কেউ করতে পারে না, আর এমন পরিস্থিতিতে আপনি শত চেষ্টা করেও আপনার মনের অবস্থা কাউকে বোঝাতে পারবেন না। আপনি যাকে আপনার পরিস্থিতির কথা বলবেন সে অত্যন্ত নগণ্য হিসাবে আপনার সেই পরিস্থিতিকে দেখবে। বন্ধুরা, তৃতীয় যে সংকেতটি তা হলো আপনার মনে হবে আপনার জীবনের দুঃখ চরম সীমায় পৌঁছে গেছে। আপনার মনে হবে যে এর থেকে খারাপ আমার জীবনে কিছুই হতে পারে না। আপনি তখন পৃথিবীর সর্বোচ্চ সীমাকে উপলব্ধি করতে সক্ষম হবেন। উদাহরণ হিসাবে বলতে পারি, আপনি তো নিশ্চয়ই মহান সাধকের জীবনে কথা শুনেছেন। তাদের জীবনে বৈরাগ্য থাকলেও আমরা নিজেদের নিজেকে নিজেরাই বড় থেকে বড় দুঃখের কারাগারে আবদ্ধ করে থাকি। জীবন আর ভৌতিক সুখের কারণে বা বন্ধনের অপেক্ষা করে সাধকের মনে ভগবানকে জানার ইচ্ছা জন্মায়, আর অবশেষে তারা ঈশ্বরের দর্শনও পেয়ে থাকেন। আসলে কি জানেন, দুঃখে বেদনায় ভেঙে পড়া মানুষের কাছে একটা সাধারণ ব্যাপার, কিন্তু এই দুঃখ বেদনা মানুষের মনে ভগবানের প্রতি প্রেমকে আরও বিকশিত করে। যে সংসারে শুধুমাত্র দুঃখ আর সুখেই থাকে না, এছাড়াও এমন কিছু জিনিস আছে যা এই সমগ্র সংসারে সংসারের বিরুদ্ধে, আর সেটাই হলো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আসলে ভগবান প্রথমে আমাদেরকে হারতে শেখান, কারণ জীবনে যদি না হারেন তাহলে আপনি জেতার অর্থকে উপলব্ধি করতে পারবেন না। তাই বারবার যদি জীবনে আপনি হেরে যান তাহলে এটা একটা সংকেত যে ভগবান আপনাকে আরও এগিয়ে নিয়ে যেতে চান। চতুর্থ সংকেতটি আপনি সেই সময় পাবেন যখন আপনার জীবন থেকে সকল রকম আশা প্রত্যাশা ভেঙে যাবে, কিন্তু তা সত্ত্বেও আপনার মধ্যে নতুন একটা সম্ভাবনা সৃষ্টি হবে, যা আপনাকে সকল রকম বাধা অতিক্রম করে করতে মানসিকভাবে প্রস্তুত করবে, যা আপনার ভুলগুলোকে দূরে করবে আর আপনার অভাবগুলো পূর্ণ করবে। তার ফলস্বরূপ আপনি আপনার জীবনে সমস্ত রকম অসফলতার কারণগুলোকে খুঁজতে সক্ষম হবে, নিজেকে প্রশ্ন করা শুরু করবেন তখন। আর বন্ধু, এটাই হলো সেই সময় যখন আপনার অন্তঃআত্মার সঙ্গে যোগাযোগ সৃষ্টি করবেন, আর সেখান থেকে আপনি আপনার নিজের জীবনের একটা পরিবর্তন আনবেন। ভগবান যখন কারোর সঙ্গে থাকে তখন চরিত্র একটা পরিবর্তন লক্ষ্য করা যায়, আর সেটা অন্য সব কিছুর থেকে আলাদা। আর যখন থেকে আপনি জানতে শুরু করবেন, আর তখন থেকে শুরু হয় নিজেকে বদলানো এবং তৈরি করার প্রক্রিয়া। চার নম্বরটি হলো যে আপনার কখনো মনে হয়েছে যে আপনি ভগবানের খুব নিকটে পৌঁছে গিয়েছেন? আপনি আপনার মনের সঙ্গে ভগবানের সাথে কথা বলছেন। এই অনুভূতিগুলি একমাত্র তারাই পেয়ে থাকেন যারা অত্যন্ত ভাগ্যশালী এবং ভগবানের কৃপাদৃষ্টি ইতিমধ্যে লাভ করে ফেলেছেন। এই সংকেতগুলি যদি আপনি পান তাহলে জানবেন এটি ভগবানের সবথেকে কঠিন পরীক্ষা, যেখানে আপনার বিশ্বাস, ভক্তি এবং বুদ্ধির পরীক্ষা নেওয়া হবে। যা কিছু আপনি শিখেছেন সেই সব কিছু পরীক্ষা আপনাকে দিতে হবে। বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কিছুটা বোঝাতে পেরেছি। আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সব সময়ের জন্য আপনারা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মহামন্ত্র বলতে থাকুন। জয় রাধে রাধে, জয় গোবিন্দ জয়।